আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি মধু সিটির ঠিক পিছনে মধু সিটি প্রজেক্টে। যারা 100% রেডি প্লট করছেন, আশেপাশে বহুতল প্রচুর ভবন করা আছে, যারা একদম রাস্তার পাশে 3 কাঠার প্লট খুঁজছেন তারা এই প্লটটি দেখতে পারেন। প্লটটি 3x4 অর্থাৎ CS, SA, RS record সহ কমপ্লিট করা আছে। প্লটটিতে আসতে মোহাম্মদপুর থেকে সময় লাগবে মাত্র 15 মিনিট। যারা সুন্দর আকর্ষণীয় প্লটটি ক্রয় করতে চান তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। প্লটটির দাম প্রতি কাঠা মাত্র 41 লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্লটটির দাম প্রতি কাঠা 41 লক্ষ টাকা। প্লটের জমির পরিমাণ 3 কাঠা। যারা একেবারে টাউন অর্থাৎ শহরের কাছাকাছি প্লট চান তারা এই প্লটটি সরাসরি এসে দেখতে পারেন। আশেপাশে প্রচুর বহুতল ভবন করা আছে, ড্রেনেজ ব্যবস্থা আছে, বিদ্যুৎ পাওয়ার স্টেশন আছে এবং সমস্ত নাগরিক সুযোগ সুবিধা এখানে পাবেন। অর্থাৎ স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা সবই আশেপাশে আছে। এবং যারা কম দামি প্লট খুঁজছেন, অর্থাৎ 10 লাখ টাকা শতাংশ, 15 লাখ টাকা শতাংশ অথবা আরও কম 5 লাখ 6 লাখ টাকা শতাংশের প্লট খুঁজছেন, তারাও স্ক্রিন দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন যে কোনো দিন যে কোনো সময়। এবং এই নাম্বারে ফোন দিয়ে অথবা হোয়াটসঅ্যাপ করে যে কোনো ইনফরমেশন জানার জন্য কল দিতে পারেন। এই যে হচ্ছে মেইন রোড, মেইন রোড থেকে মাত্র 1 মিনিটের দূরত্ব, অর্থাৎ 120 ফিট হাইওয়ে রোডের পাশেই প্লটের অবস্থান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।